কোটা আন্দোলনে প্রতিটি হত্যার দায় সরকারকে নিতে হবে, জানিয়েছেন গণতন্ত্র মঞ্চ। বগুড়ায় আওয়ামী লীগ অফিসে অগ্নিসংযোগ, মুজিব মঞ্চ ভাঙচুর। দেশবাসীকে শিক্ষার্থীর পাশে দাঁড়াতে বললেন মির্জা ফখরুল। কোটা সংস্কার আন্দোলনকারীদের সমর্থন জি এম কাদেরের। বাংলাদেশে ভ্রমণে নিজ দেশের নাগরিকদের সতর্ক করল যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর রেললাইন অবরোধ। কোটা আন্দোলনে প্রতিটি হত্যার দায় সরকারকে নিতে হবে, জানিয়েছেন গণতন্ত্র মঞ্চ। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে হামলা ও প্রতিটি হত্যার দায় সরকারকে নিতে হবে বলে দাবি জানিয়েছেন গণতন্ত্র মঞ্চ। মঞ্চের নেতারা সংঘর্ষে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ বাইশ নিহত হওয়ার প্রতিবাদে আগামীকাল বুধবার সারা দেশে কালো ব্যাজ ধারণ কর্মসূচি ঘোষণা করেছেন। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে এ কর্মসূচি ঘোষণা করে গণতন্ত্র মঞ্চ। গতকাল সোমবার সারা দেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীর উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে তারা আজ এ সমাবেশ করে। সমাবেশ শেষে গণতন্ত্র মঞ্চের একটি মিছিল প্রেস ক্লাব থেকে পুরানা পল্টন মোড় হয়ে বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলে আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত সহ নানা ধরনের স্লোগান দেন গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা। সারা দেশে শিক্ষার্থীর উপর হামলা, নির্যাতন ও হত্যার প্রতিবাদ জানিয়ে সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, প্রতিটি হামলা ও খুনের দায় সরকারকে দিতে হবে। এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য তারা পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধের খেলা খেলেছে। বগুড়ায় আওয়ামী লীগ অফিসে অগ্নিসংযোগ, মুজিব মঞ্চ ভাঙচুর। বগুড়ায় কোটা বিরোধী জেলা স্কুলের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের ককটেল হামলার প্রতিবাদে শহরের সাতমাথা রণক্ষেত্র পরিণত হয়। বিক্ষিপ্ত শিক্ষার্থীদের সংঘবদ্ধ মোকাবেলায় হামলাকারীরা পালিয়ে যায়। পরে কোটা সংস্কার আন্দোলনকারীরা টেম্পল রোডের জেলা আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুরের পর দাহ পদার্থ ঢেলে অগ্নিসংযোগ করে। তার পাশেই মুজিব মঞ্চ ভাঙচুর ও পাশে পুলিশ বক্স সম্মিলিত সাংস্কৃতিক জোটের অস্থায়ী কার্যালয় ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয়। তারা পোস্ট অফিস, জাসদ অফিস, মুক্তিযোদ্ধা সংসদ ভাঙচুর করে।
সেখানে চার থেকে পাঁচটি মোটরসাইকেল আগুনে পুড়ে যায়। জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক সুলতান মোহাম্মদ খান রনির ব্যক্তিগত দুটি কার্যালয়ে ভাঙচুরের পর লুটপাট করা হয়। কোটা সংস্কার আন্দোলনকারীদের ইটপাটকেল ও লাঠিপিঠায় যমুনা টেলিভিশনের ব্যুরো প্রধান মেহেরুল সুজন, দৈনিক করতোয়ার স্টাফ ফটোগ্রাফার শরীফুল ইসলাম সহ চার থেকে পাঁচজন সাংবাদিক আহত হন। তাদের তাড়া খেয়ে সাংবাদিক ও পুলিশ নিরাপদ দূরত্বে সরে যায়। প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করেন, শিবির ও ছাত্রদলের নেতাকর্মীরা আসার পর সাধারণ শিক্ষার্থীরা মারমুখী হয়ে ওঠেন ও তারা ভাঙচুর ও অগ্নিসংযোগ শুরু করেন। সেখানে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন থাকলেও তারা হামলাকারীদের প্রতিহত করেনি। এতে জনগণের মাঝে নানা আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। দেশবাসীকে শিক্ষার্থীর পাশে দাঁড়াতে বললেন মির্জা ফখরুল। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীর উপর গতকাল সোমবার ছাত্রলীগের হামলাকে দেশের রাজনীতির ইতিহাসে জঘন্যতম ঘটনা বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে সারা দেশের মানুষকে তাদের পাশে দাঁড়ানো উচিত বলে মনে করেন তিনি। সব রাজনৈতিক দলকে শিক্ষার্থীর পাশে দাঁড়ানোর আহ্বান জানান মির্জা ফখরুল। ন্যাশনাল আওয়ামী লীগ পার্টির সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা মশিউর রহমান জাদু মিয়ার জন্মশত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভার বক্তব্য দেন মির্জা ফখরুল। আজ মঙ্গলবার দুপুরে রাজধানী জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজন করে ভাসানী অনুসারী পরিষদ। প্রসঙ্গত, ছাত্রলীগের হামলার পর গতকাল রাত নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সারা দেশের মানুষকে শিক্ষার্থীদের আন্দোলনের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। শিক্ষার্থীরা যে আহ্বান জানিয়েছেন তা সমালোচিত ও যৌক্তিক বলে মনে করেন মির্জা ফখরুল। জাতীয় প্রেস ক্লাবে আজকের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল বলেন, এই সরকার জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। শিক্ষার্থীরা যে আহ্বান জানিয়েছেন, আমি মনে করি সারা দেশের মানুষের সে আহ্বানে সাড়া দেওয়া উচিত। সব রাজনৈতিক দলের তাদের পাশে এসে দাঁড়ানো উচিত। তিনি বলেন, এ দেশের মানুষ জেগে উঠেছে, বিশ্বাস করি জনগণ তাদের অধিকার আদায় করে নিবে। কোটা সংস্কার আন্দোলনকারীদের সমর্থন জি এম কাদেরের। শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলনে সমর্থন জানিয়ে জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান ও সংসদে বিরোধী দলীয় নেতা জি এম কাদের তাদের বীর মুক্তি সেনা বলে অভিহিত করেছেন। কোটা পদ্ধতিতে একটি সুবিধাভোগী গোষ্ঠী তৈরির প্রতিক্রিয়ার অংশ বলে মন্তব্য করেন জি এম কাদের।
আজ মঙ্গলবার এক বিবৃতিতে জি এম কাদের বলেন, বর্তমান শাসক শ্রেণী সরকার শ্রেষ্ঠ ও শাসক শ্রেণী সরকার শ্রেষ্ঠ এই সুবিধাভোগী গোষ্ঠীর মাধ্যমে দেশের জনগণকে শাসন শোষণ করে চলেছেন। সামনের দিনগুলোতে এই উদ্দেশ্য আরো ব্যাপকভাবে বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। কোমলমতি তরুণ সমাজ এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই কারণে আমি তাদের বৈষম্য মুক্তির এই সংগ্রামের বীর যোদ্ধা ও বীর মুক্তি সেনা বলে করেছি। কোমলমতি তরুণ সমাজ এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই কারণে আমি তাদের বৈষম্য মুক্তির এই সংগ্রামের বীর যোদ্ধা ও বীর মুক্তি সেনা বলে মনে করেছি। জাতীয় পার্টি চেয়ারম্যান বলেন, ছাত্রলীগের ও হিংস্র কোটা সংস্কারের আন্দোলনের প্রতি সমর্থন জ্ঞাপন করেছে। এই যৌক্তিক আন্দোলনের সশস্ত্র বাধা দানের ঘটনার নিন্দা জানাচ্ছি। কোটা সংস্কারের আন্দোলনে নেতৃত্ব দানকারী তরুণদের প্রতি আমার অভিনন্দন। তাদের আমি বীর মুক্তিসেনা হিসেবে অভিহিত করতে চাই। বিবৃতিতে জি এম কাদের আরো বলেন, বাঙালি জাতির ইতিহাসে সুদীর্ঘকাল থেকে বৈষম্যের মাধ্যমে শ্রেষ্ঠ বঞ্চনা, নিপীড়ন, নির্যাতন ও দারিদ্র্যের অভিশাপ প্রচলিত ছিল। বৈষম্যের এই অভিশাপ থেকে মুক্তি লাভের জন্য তারা বারবার সংগ্রাম করেছেন, অনেকে আত্মদান করেছেন এবং বারবার বিজয়ী হয়েছেন। বাংলাদেশে ভ্রমণের নিজ দেশের নাগরিকদের সতর্ক করল যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া। কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বাংলাদেশের বিভিন্ন স্থানে চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া নিজ দেশের নাগরিকদের চলাফেরায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। আজ মঙ্গলবার অস্ট্রেলিয়ার পররাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে এই সতর্কতা জারি করে। আগের দিন সোমবার বাংলাদেশে চলাফেরার ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়ে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের একটি ওয়েবসাইটে বার্তা দেয়া হয়। মার্কিন দূতাবাসের সতর্কতা বার্তা বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ ঢাকা, আশপাশের এলাকা ও অন্যান্য শহরে ছড়িয়ে পড়েছে বলে খবর পাওয়া গেছে। পরিস্থিতি ক্রমে অস্থিতিশীল হয়ে পড়েছে। এ ধরনের বিক্ষোভ স্থানীয়ভাবে পরিবহন সেবায় প্রভাব ফেলতে পারে, যা ঢাকায় আসা যাওয়া কঠিন করে তুলবে। সতর্কতা বার্তায় দূতাবাস আরো বলেছে, মার্কিন নাগরিকদের সতর্কতা পালন করা উচিত। তাদের এটা মনে রাখতে হবে যে বিক্ষোভ সংঘর্ষ ও সহিংসতায় রূপ নিতে পারে। সেজন্য বিক্ষোভ এড়িয়ে চলার, আশেপাশে কোনো বড় সমাবেশের আশেপাশে থাকলে সতর্কতা অবলম্বন করুন। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের হলনাগাদ ভ্রমণ সতর্কতায় বলা হয়েছে, বাংলাদেশ জুড়ে বিক্ষোভ ও সমাবেশ হতে পারে। অস্ট্রেলিয়ার নাগরিকদের বিক্ষোভ সহ সব ধরনের বড় মিছিল, সমাবেশ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে।
কারণ এই সমাবেশগুলো সহিংস হয়ে উঠতে পারে। এর পরিপ্রেক্ষিতে নাগরিকদের সতর্ক থাকতে বলা হচ্ছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রেললাইন অবরোধ। সরকারি চাকরির সব গ্রেডে বৈষম্যমূলক কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে এবং বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বাকৃবি সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার বেলা তিনটায় বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চ থেকে ওই বিক্ষোভ মিছিল বের করা হয়। কর্মসূচির অংশ হিসেবে আজ পঞ্চম দিনের মতো রেললাইন অবরোধ করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে মশাল মিছিল বের করেন তারা। বিশ্ববিদ্যালয়ের সহস্রাধিক শিক্ষার্থী এসব কর্মসূচির অংশ নেন। বিকেলে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চ থেকে কে আর মার্কেট এবং পরে সেখান থেকে মুক্তমঞ্চ হয়ে আব্দুল জব্বার মোড়ে যান। আব্দুল জব্বার মোড়ে পৌঁছে সমাবেশ করেন তারা। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, কেউ যদি ভেবে থাকেন যে হামলা করে আমাদের আন্দোলন থামিয়ে দেয়া যাবে, তাহলে এটি একেবারে ভ্রান্ত ধারণা। আমাদের ভাই বোনেরা যেখানে রক্ত ঝরাচ্ছেন সেখানে আমরা কোনোভাবেই চুপ করে থাকব না। আরো বেশি শক্তি সঞ্চয় করে আমরা এগিয়ে যাব। সমাবেশ শেষে বিশ্ববিদ্যালয়ের আব্দুল জব্বার মোড় সংলগ্ন রেল লাইনের ট্রেন অবরোধের সিদ্ধান্ত নেন শিক্ষার্থীরা। কিন্তু রেল লাইনে আগে থেকে অবস্থান করেছিলেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের প্রায় একশো নেতাকর্মী। শিক্ষার্থীরা রেল লাইন অবরোধের উদ্দেশ্যে এগিয়ে গেলে শান্তিপূর্ণভাবে সাধারণ শিক্ষার্থীর জন্য জায়গা ছেড়ে দেন ছাত্রলীগ নেতাকর্মীরা। পরে বিকেল চারটা পঁয়ত্রিশ মিনিটে জামালপুর থেকে ঢাকাগামী জামালপুর কমিউটার ট্রেনটি আটকে রাখেন সাধারণ শিক্ষার্থীরা। পরে রাত নয়টা দশ মিনিটে অবরোধ তুলে নিলে ট্রেন চলাচল স্বাভাবিক।